হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে থাকছে দুর্গা ঠাকুরের রং তৈরি করা ও দুর্গা ঠাকুর রং করা। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। দুর্গা ঠাকুরের রং তৈরির জন্য প্রথমে এখানে পাউডার হলুদ পরিমাণ মতো নেওয়া হয়েছে। এখন গুঁড়ো হলুদের মধ্যে পরিমাণ মতো জল মিশিয়ে গুলিয়ে নিচ্ছি। যতক্ষণ না গুঁড়ো হলুদটা ভালো মতো মিশছে ততক্ষণ আরও কিছু পরিমাণ মতো জল দিয়ে ভালো করে গোলাতে হবে। আমরা এখানে হলুদ রঙে কিছুটা পরিমাণ খড়িমাটি মিশিয়ে নিয়েছি। এখানে আরও একটি দুর্গার রং তৈরি করা হচ্ছে। এই রংটি হলুদ এবং কমলা রঙের সংমিশ্রণে তৈরি করা হয়েছে। স্ক্রিনে আপনারা যেই রংটি দেখতে পাচ্ছেন সেই রংটিকে আমরা বাঘ পাউডার বলে থাকি। এটা সাধারণত বাঘের গায়ের রঙের জন্য ব্যবহার হয়ে থাকে। এই রংটি তৈরি করা খুবই সহজ। এই রংটিতে শুধু জল দিয়ে মেশালেই রংটি তৈরি হয়ে যায়। বাঘের রংটিকে লাইট করার জন্য প্রত্যেকটি রঙের মতো এক্ষেত্রেও আমরা খড়িমাটি ইউজ করেছি। এখানে আমাদের প্রায় সব রঙই তৈরি করা হয়ে গেছে। আর ধাপে ধাপে আমরা এখানে দুর্গা মূর্তির রং করা শুরু করব। প্রথমে আমরা এখানে মূর্তির ব্যাকগ্রাউন্ড বা চালার রংটি ভরে নিচ্ছি। এখন আমরা দুর্গা মূর্তিগুলি রং করা শুরু করছি। দুর্গা মূর্তিগুলি যেহেতু বাড়ির পুজো হচ্ছে, সেই হেতু দুর্গা মূর্তিগুলি হলুদ রং করা হচ্ছে।
ভিডিওটি সম্পর্কে আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।